সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা তো জানোই এখন আছি বোনের বাড়িতে। তো সকালে উঠে এসেছি ছাদে, ব্লগটা শুরু করতেই এসেছি। তো প্রণব তো কাল রাত্রে চলে গিয়েছিল, ডিউটি ছিল বলে, তো আজ সকালেও আবার এসেছে। তো এই যে দেখো নিচে এখান দিয়ে দেখা যাচ্ছে সবাই রান্না বান্নায় ব্যস্ত, এখন সবাই রান্না বান্নায় ব্যস্ত, আর আমি ছাদে আছি। এই কিছুক্ষণ আগে উঠলাম, নিচে যাব। আর এদিকটা সেট করা আছে মাথাতে, তো তার জন্য পাখিদের লাফাচ্ছে বলে এরকম আওয়াজ হচ্ছে। হ্যাঁ, আর এদিকটা পুরো মাঠ, জানি না ক্যামেরায় কীরকম আসছে, পুরো সবুজে সবুজ। এই তো ধান রোয়া হয়েছে, পুরো কিন্তু সবুজে সবুজ। আর এই যে দেখো কত গাছ লাগানো আছে ছাদে টবের উপরে, এই দেখো চারিদিকে গাছ, এর মধ্যে কিছু রজনীগন্ধা গাছ আছে। হ্যাঁ দেখো, এই যে এগুলো হচ্ছে রজনীগন্ধার গাছ। তাছাড়া আরও অনেক গাছ আছে, নয়নতারা, দোপাটি, অনেক রকমের গাছ আছে। তো চলো এখন নিচে যাই, গিয়ে চা খাই। চা খাওয়া হয়নি, যা হোক করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে দাঁত টাত মেজে নিয়ে উপরে এসেছি ব্লগ শুরু করতে। তো চলো এখন আপাতত নিচে যাই। নিচে এলাম, নিচে এসে দেখি তিন পশু মিলে তিনটে বঁটি নিয়ে আনাজ কাটতে বসেছে, আর বোন এদিকে কি ভাজছে জানি না। তো আমিও এখানে বসেই আছি। তো পশুরা তিনজনেই মানে এত কাজ করছে যে আমাদের কাজ করা লাগছেই না। পশুরা সবাই নিজেরাই আনাজ কাটছে, নিজেরাই রান্না করছে, আর আমি আর মা এখানে বসে বসে গল্প করছি আর প্রণবের আসার অপেক্ষা করছি।
গগনে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
ধাপ,
হ্যাঁ, কি হলো গো? হ্যাঁ,
তুমি এখানে গান করছো শুয়ে শুয়ে?
কি করবা?
খাবে চলো, খেতে দিয়েছে।
যাবো, খাবো তো।
কখন তো কখন চলে এলে তুমি? আমি তোমাকে দেখতেই পেলাম না।
হ্যাঁ, আমি তো ওই ডানা লাগিয়েছিলাম, ফুটুত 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 করে উড়ে চলে এসেছি।
চলো খাবে চলো, নিজে খেতে দিয়েছে, চলো এসো।
হ্যাঁ, এই তো যাবো তো।
এখন দেখো খেতে বসেছি, প্রণব আর মা একদিকে বসেছে আর আমি এখনও বসিনি, আমি বসবো। বাপির খাওয়া হয়ে গেছে। আর আজকে সকালে জলখাবারে ছিল গরম গরম কচুরি, আলুর দম আর মিষ্টি। কচুরি করা হয়েছে তার একটাই কারণ, অমিত হচ্ছে এই কচুরিটা খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য মা যেহেতু এসেছে ওই জন্য মাকে বললো কি আজকে কচুরি বানাতে। আর ও দোকান থেকে মশলা কিনে এনেছিল আর মা সেটাই কচুরি বানিয়েছে। তো দারুণ সুন্দর টেস্ট হয় এই কচুরিটার। আর এদিকে প্রণব দেখো কচুরি আলুর দমের সঙ্গে কে এইভাবে লঙ্কা খায় সেটা তো বাবা আমি জানি না, তো এই মানে আমি তো পারবোই না। আর এদিকে খাওয়া দাওয়ার পরে উপরে আসলাম, দেখলাম আমাদেরই নিজেদেরই জামা কাপড় প্রচুর জড়ো হয়ে রয়েছে। আমার নাইটি, বোনের নাইটি, মায়ের কাপড়, সায়া, আমার তোমার কাপড় যেগুলো পরছি, বোনের কাপড়, তো অনেক কিছু জড়ো হয়েছে। ভাবলাম বোন তো নিচে আছে কাজ করছে, তো আমি এগুলো একটু গোছ করে ফেলি। তো সেই জন্য আমি এখানে গোছ করছি আর প্রণব ছিল আমার কাছেই।
তো আর কি করব, দুজনে গল্প করছি, কাজ তো কিছু করার নেই, পুশুরাই সব কিছু করছে, তো সেহেতু আমরা এই টুকটাক কাজগুলো করছিলাম। তো প্রণবের কেমন বুদ্ধি দেখো, এই যে বক্স খাটের এখানেও একটা গেঞ্জি রেখেছিল কাল, যেটা পরেছে, গেঞ্জিটা এখন বক্স খাট থেকে এরকম পিছন দিকে পড়ে গেছে, মানে একদম এর ভিতরে। তো এবার সেটা কি করে বের করব দেখবে, এই দেখো প্যাকাচি জুড়েছি, জুড়ে আমি আর হচ্ছে অমিতের ছোটো পিসির ছোটো ছেলে দুজনে মিলে তাকে বার করার চেষ্টা চলছে। প্যাকাচি জুড়ে জুড়ে দুটো প্যাকেটই জুড়েছি, তাও হচ্ছে না। আবার ও একটা প্যাকেটই আনতে গেছে, দিয়ে দেখা যাক বের করতে পারি কি না আমরা। মানে কীরকম তাহলে বুদ্ধি দেখো, এত বড় ছেলে তার বুদ্ধি, দেখা যাক বের করতে পারি কি না।
শুয়ে পড়ো।
রকি
বলতে পারে কেরিটা তোমার দিয়ে দেবো।
আমাকে খুব ভালো আছে, খুব ভালো আছে, খুব ভালো, খুব ভালো আছে, খুব ভালো আছে।
দেখছিস আমার কাছে পোঁত রাখছিস কি? রকি এনে নিয়ে যা। ঠান্ডা দেখো না সলিড।
চুপ কর, শুয়ে পড়, শুয়ে পড়,
ওই ওখানে যাবি না,
রকি ভিজে গেছে, রাখো রাখো, একইতে ছিঁড়ে গেছে।
ছিঁড়ে দেবে রে,
ছিঁড়ে দেবে তুই, রাখ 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 রাখ, দিস না ওকে ওগুলো।
রাখ, ছিঁড়ে দেবে।
রকি খেয়ে নে,
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
ও তো ভাববে আমার মতনই দেখতে, আর তো রেগে যাবে।
চলে আয়। টিপ পড়াবো বস। ও রকি শুয়ে পড়ো। কুটুস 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 কুটুস। হ্যান্ডশেক।
এখন দেখো চান কমপ্লিট, নিচে যাব খেতে, বোন ডাকছে খাওয়ার জন্য। আর আমি তোমাদেরকে এটাই দেখাচ্ছি যে আমি চুল কেটেছি, চুলটা কিন্তু বোন কেটে দিয়েছে। আর আমরা কিন্তু চুল আমি বোনের কাটি, বোন মায়ের কাটে, নাহলে মা আমার কাটে, মানে আমরা তিনজন তিনজনের চুল এভাবেই কেটে দিই। তো চুলটা কেমন কাটা হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর চুল কেটেছি তার কারণ আমরা তো পুরী যাব, তোমরা সবাই জানো। কিন্তু জানো তো একটা মানে দুঃখের খবর, সেটা হচ্ছে চার সেপ্টেম্বর পুরী যাওয়ার টিকিট কেটেছিলাম, বাট সেটা আমাদের ক্যান্সেল করতে হয়েছে। তার কারণ বোনের ছয় সেপ্টেম্বর থেকে পরীক্ষা, মানে একদিন পরেই, তো সেই জন্য ক্যান্সেল করে আমরা কুড়ি সেপ্টেম্বর করেছি। আমরা এই ভেবেই টিকিট কেটেছিলাম যে হয়তো বোনের পরীক্ষা আমরা বেড়াতে যাওয়ার আগে হয়ে যাবে, নাহলে পরে হবে, কিন্তু এইভাবে বুঝতে পারিনি যে একদিন পরেই পরীক্ষা পড়ে যাবে, সেই জন্য আমরা ডেটটা ক্যান্সেল করে কুড়ি সেপ্টেম্বর করেছি। আর এখানে দেখো এখন খেতে বসেছি, এদিকে বাপি, আমি, আর এদিকে বসেছিল প্রণব আর অমিত। মা বলল ও মা এখন বসবে না, মা হচ্ছে মামনি পশু ওদের সাথে খাবে, আর বোন তো আমাদের সাথে আজকে খাবেই না, তার কারণ আজকে রান্না হয়েছে খাসির মাংস, বোন যেটা একদম সহ্য করতে পারে না, সেহেতু ও আমাদের কাছে খাবেই না, ও খাবে আলাদা মুরগির মাংস দিয়ে ভাত। আর আমার বোন তো কিছুই খেতে চায় না, না খায় মটন, না খায় ইলিশ মাছ, কিচ্ছু খায় না। তবু জোর করে অমিত আর মামনি খাসির মাংস একবার খাইয়েছিল, সে তো বমি করে ফেলার জোগাড়, তো সে সেই থেকে মানে আরও খায় না আর কি, এরকম ব্যাপার। আমরা তো অনেক চেষ্টা করেছি খাওয়ানোর জন্য, আমিও ছোটোবেলায় খেতাম না, মানে বিয়ের আগেও আমি খেতাম না, কিন্তু বিয়ের পরে আমার খাওয়াটা অভ্যাস হয়ে গেছে। তার কারণ আমাদের কালী পুজোয় তো জানোই প্রতি ঘরে ঘরে পাঁঠা পড়ে, তো সেই ক্ষেত্রে খেতেই হয়, কিছু করার নেই।
তো এইভাবেই আমারও অভ্যাস হয়ে গেছে। আর এখন এই যে প্রণব যে এটা কী ঢং করছে আমি জানি না, সেম পোজ দেখতেই পাচ্ছ। ওকে না ফুড ব্লগার করে দেওয়া উচিত। দুদিন পর ওকে একটা ফুড ব্লগার চ্যানেল খুলে দেবো, ওকে বলবো তুমি এরকম খাবারের রিভিউ দিও ঠিক এইভাবে। এখন দেখো বিকাল হয়ে গেছে আর আমরা চা বিস্কুট নিয়ে কিন্তু বসে পড়েছি, আমি আর প্রণব। আর আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি, ঘুমাইনি, শুয়েছিলাম। তো দেখো চুলটার আমার কি হাল। আমরা কিন্তু বাড়ি বেরোবো, মা বাপি বেরিয়ে পড়েছে আর আমি একটু পরে বেরাবো, যেহেতু আমার কাছে বাড়ি। কিন্তু বোনের একদিকে কান্নাকান্নি চলছে, মা বাপিকে রাখার প্রচেষ্টা, কিন্তু মা বাপি থাকবে না, তার কারণ মায়ের কাল সকাল থেকে প্রচুর কাজ আছে। কিন্তু বোন শুনবে না, বোন রাখবে। এবার বাড়িতে সবাই অমিত, মামনি, পশুরা সবাই মাকে আর বাপিকে রাখার জন্য মানে চাইছে, বারণ করছে যেতে, কিন্তু ওরা শুনবে না, কারণ সত্যিই মায়ের খুব কাজ আছে। তো বোনই কী করেছে, যখন দেখলো যে না কেউ রাখতে পারছি না, তখন বোনই ওর শ্বশুরকে ফোন করেছে। তো বাবা তো তারকেশ্বরে কাজ করে, তো বাবা ওখান থেকে আমার বাপিকে ফোন করেছে। তো ব্যাস থেকে গেলাম, বাবার কথা তো ফেলতে পারলাম না। আমরা চারজনই সেদিনকে রাত্রিটা থেকে গিয়েছিলাম, তার পরের দিন সকালে এসেছি আমরা। তো এখন দেখো প্রণব কিন্তু ছাদে মানে বিশাল একটা লুক দিচ্ছে, এদিক সেদিক করে বিশাল একটা ক্যামেরা করছে। তার সাথে নিচে আমরা এই যে গল্প করছি, এখানেও কিন্তু দেখো মানে আমাদেরকেও বাদ দিচ্ছে না, নিজেকেও দেখিয়েছে আবার আমাদেরকেও দেখিয়েছে। আমরা প্রচুর গল্প করছিলাম নিচে, কিন্তু বীভৎস আর মানে আনন্দ হচ্ছিলো। একসঙ্গে দেখবে অনেকগুলো মেয়ে থাকলে মানে বিভিন্ন রকমের গল্প অটোমেটিক্যালি কোথা থেকে না কোথা থেকে চলে আসে, কিন্তু ছেলেদের মধ্যে এটা আসে না। কিন্তু দেখবে একসঙ্গে অনেকগুলো ছেলে বসে থাকলে ওরা কিন্তু খুব একটা গল্প করতে পারবে না, কিন্তু যদি দুটো মেয়ে থাকে একসাথে তাহলে তাদের গল্প মানে আলাদা লেভেলের গল্প হয়, সেটা বলা যাবে না। আর এখানে দেখো আমি আর অমিত দুজনে কিন্তু কিছু একটা নিয়ে কথাবার্তা বলছিলাম, মানে গল্পই করছিলাম আর হাসাহাসি করছিলাম, মানে সম্ভবত পিসির ছেলেকে নিয়ে, এই যে এই সেই ব্যক্তি, একে নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আর এ আবার আমার বোনকে খুব ভয় পায়, জানো তো, বৌদি ভাই বৌদি ভাই বলে, আমার বোনকে খুব ভয় পায়। আমার বোন যদি একটু চোখটা বার করলো ও পুরো চুপ, আর কোনো কথাই বলবে না। আর রাত্রেও কিন্তু ছিল কচুরি, মটন। আমি এদিকে ভাত খাচ্ছিলাম, তার কারণ দুপুরের খাবার সব কিছু বেঁচে গিয়েছিলো, ভাত কচুরি, তো সেই জন্য বললাম নতুন করে আর কোনো খাবার করার দরকার নেই, এগুলোই আমরা খেয়ে নেব। তো সেই অনুসারে আমরা কিন্তু ওই খাবারই খাচ্ছিলাম, মানে প্রণব খাচ্ছিলো কচুরি, কারণ প্রণব রাত্রে ভাত খায় না, আর আমি ভাত তো আমার ভালোই লাগে, সেজন্য আমি ভাত খেয়ে নিলাম। তো চলো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই।